দেখুন একদম ওপর থেকে নিচ পর্যন্ত কিরকম ফুলের থোকা। Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। সকালবেলা রোজ আসতে পারছি না পায়ে যন্ত্রণার জন্য, জানেন তো, যার জন্য আজকে এসছি, একটু দেখতেই এসছি আসলে। দেখুন একদম নিচে গাছের গোড়াতেও কত ফুল, দেখুন। তো সব গাছে জল দেওয়া হয়ে গেছে। এই যে আমার লাউ গাছ, সব টমেটো গাছে দেখুন ভর্তি ফুল চারিদিকে। চলুন আরো দেখাই। সব লঙ্কা গাছগুলো দেখুন সব বড় বড় হয়ে গেছে। দেখুন পুঁইয়ের বীজ লাগিয়েছিলাম, সেগুলো একদম বড় হয়ে গেছে। বেগুন গাছে দেখুন ফুল চলে এসছে, এই যে বেগুন গাছেও ফুল চলে এসছে। এদিকে দেখুন মটরশুঁটির ফুল ভর্তি, আবার মটরশুঁটি ধরেওছে। এই দেখুন, এই যে মটরশুঁটি আবার ধরেছে। এই যে মটরশুঁটির যে সিমগুলো সেগুলোও ধরা সব শুরু হয়েছে। এই যে তো এই যে দেখুন সুন্দর মটরশুঁটির বাগানটাও হয়েছে, সব দেখুন ফুলে ভরে গেছে মটরশুঁটিতেও। এই যে আর চলুন ওই দিকে দেখাই, ওদিকে গিয়ে দেখাবো না, জুম করেই দেখাই এখান থেকে। দেখুন টমেটো গাছে ফুল কিরকম হয়েছে, সব একদম ভর্তি, অনেক সিম নিচে নিচে থোকা থোকা সব সিম হয়ে আছে চারিদিকে। এই যে দেখুন অনেক সিম হয়েছে। তো এই পর্যন্ত এই যে আমার সব করলা গাছগুলো, এগুলো উঠছে না, করলা গাছগুলো এই যে বেয়ে বেয়ে উঠছে সব এখন। তো গরম আস্তে আস্তে এতে সব করলা ধরবে আশা করা যায়। তো যাই হোক, সাথে থাকুন, কি করব কি না করব আপনাদের সামনে তো তুলে ধরবো। তা এবার চলে যাবো নিচে, আমার সব গাছে জল দেওয়া হয়ে গেছে। সোনার যে জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিয়েছি। চলুন আর একটা জিনিস মনে নেই দেখাতে, এই দেখুন ক্যাপসিকাম গাছে ওই দেখুন গুটি এসে গেছে। এই যে ছোটো ছোটো ক্যাপসিকাম এই যে ধরেছে সব, এই যে সব গাছগুলোতেই এই যে ক্যাপসিকাম ধরেছে। তো বেশ ভালো লাগছে। এদিকেরও এই যে বেগুন গাছের এদিকেও ফুল চলে এসছে সব বেগুন গাছেই। এই যে তো থাকুন, এখন আর অতটা দেখাতে পারি না, সময়ও হয় না, প্লাস পায়ে ব্যথায় রোজ দিন ছাদে আসছি না, যার জন্য দেখানো হচ্ছে না। যেদিন যেদিন আসবো নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কি সুন্দর সিম হয়ে রয়েছে চারিদিকে। এই নতুন এইগুলো পরে লাগিয়েছিলাম, তাতেও কি সুন্দর থোকা থোকা দেখুন একদম নিচ পর্যন্ত সব এই যে ফুল রয়েছে, একদম ওপর পর্যন্ত এই যে তো যাই হোক, চলে যাব নিচে এবার। সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলে যাই নিচে।
নিচে এসে বন্ধুরা আজকে টিফিন খাওয়া হয়ে গেছে, একদম শর্টকাট টিফিন আজকের। আজকের আর রুটি টুটি কিছু করিনি। আজকে যেটা করেছিলাম সেটা হচ্ছে পাউরুটি এনে বাটার পাউরুটি, ডিমের টোস্ট। তো ডিম টোস্ট না, সরি, ডিমের পোচ। আর তারপরে রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাতটাও ফুটে গেছে। আর এটা হচ্ছে মূলো কুচি, এই যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজতে দিয়েছি, এখনও নুন হলুদ দিইনি। তার মধ্যে একদিন চলে এসেছিলো, তো আপনাদের সঙ্গে প্রথম থেকে ওই জন্য শেয়ার করতে পারিনি। তাই যে এটা লাল করে ভেজে নেবো, এরপর নুন হলুদটা একটু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প নুন, কেন অনেকটা ছিল কমেই গেছে, আর একটু মনে হচ্ছে দিতে হবে, দিয়ে দিলাম। আর দেবো হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নামানোর সময় একটু ধনে পাতা কুচোনো দেবো। তো আজকের কিন্তু এবেলা আমি আর দিয়া যেহেতু আছি, আর বিশেষ কিছু করব না। তার কারণ হচ্ছে এক পিস মাংস আর এক পিস তেলাপিয়া মাছ সিম দিয়ে ঝোল ভাজাটা হবে। আর কেটে নিচ্ছি হচ্ছে লাউ, এটাও নিরামিষ, ধনে পাতা কাঁচা লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে করব। আর যেটা করব বিকেলে আপনাদের সঙ্গে শেয়ার করব, ডিম আর আলু সেদ্ধ করে নেবো। আজকে ডিমের চপ আলুর চপ দুটোই করবো। তো আগে আলুটাকে আর ডিমটাকে সেদ্ধ করে নেবো। আনা রয়েছে তো এই চিকেনটা কালকের বাবা নিয়ে এসছে, তো আজকে এবেলা আর করবো না, যেহেতু ও আর আমি দুজনে রয়েছি। তো বিকেলে ও আবার যেহেতু সবাই থাকবে, ও আবার একটা রাতের ডিনারের জন্য রেসিপি করবে, ওই জন্য এবেলা আর কিছু করছি না, শুধু বের করে রেখেছি বরফটা ছাড়ানোর জন্য। তো আলুটা সেদ্ধ করে নিই, তারপরে কষাবো যখন দেখাবো। আর দেখুন কত এক ঝুড়ি মূলো কেটেছিলাম, এইটুকু হয়ে গেল। অ্যাকচুয়ালি মজি মজি এরকম কম করে ভাজলে তবেই গিয়ে খেতে ভালো লাগে।
এই যে এবার লাউটা আগে বসিয়ে দেবো কাঁচা লঙ্কা দিয়ে, ফোড়নটা পরে দেবো। একটু নুন দিয়ে দিই আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জল। সেদ্ধ হোক, তারপরে ফোড়নটা লাস্টে দিলে ভালো হয়। এক একদিন আগে টাইম থাকে না বলে দিয়ে দিই, আজকেরও টাইম নেই। লাউটা এই যে নামিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দেবো, বেশি যাতে ঝালটা না হয়। আর দিয়ে দেবো একটু রাঁধুনি।
একটু দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, দিয়ে দেবো একটুখানি চিনি। ব্যাস, আজকে নিরামিষ লাউই হবে। আর এই যে আমার এখানে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ সব হয়ে গেছে। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আদা রসুন তো বাটা আছে, আর একটুখানি ধনে পাতা রাখলাম এর মধ্যে দেবো বলে। এখানে তো জল গরম, এটা হয়ে যাক, নামিয়ে নিয়ে ওই পুরটা বানাবো।
করবো হচ্ছে ডিমের চপ। এই যে চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি, হাফ হাফ করেই করবো, মানে আটটা হবে। আলু সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়েছি, ধনে পাতা কুচোনো, এখানে রসুন কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর নুন লঙ্কা হলুদ লাগবে। আলুর পুরটা বানিয়ে নেব। আলুটা একটু চটকে মেখে নিয়েছি। এবার প্রথমেই ফোড়নে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনোটা, দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, আর দেবো অল্প নুন। এবার আলুটা দিয়ে দিই। এবার এটা একটু কষিয়ে নেবো। একটু দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো, একদমই অল্প, আর একটুখানি দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো ধনে পাতা কুচোনোটা, ভাজা ধনে জিরের গুঁড়ো, আর এক চিমটি মতন গরম মশলার গুঁড়ো। ব্যাটারটা পুরো রেডি, একদম লাল করে ভাজা হয়ে গেছে সুন্দর করে। তো এবার এটা তুলে নেব।
পুরটা হয়ে গেছে, এবার ডিমটাকে ছুলে নেব, ব্যাটার তৈরি করে বসিয়ে দেবো। ডিমগুলো এই যে সব হাফ হাফ করে কেটে নিয়েছি। পুরটা তো রেডি আছে, এবার একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে তো কর্নফ্লাওয়ার অন্য কিছু দিলে হবে না। নিয়ে নিচ্ছি বেসন, বেসন নিয়ে নিয়েছি, নিয়ে নেবো একটুখানি নুন, একটু হালকা লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। এবার এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা এই যে পুরো রেডি আমার। এটাকে একটু গরম তেল দেবো, একটু পরে দিচ্ছি, এটা রাখি। এবার আমি এই পুরগুলো দিয়ে এই ডিমগুলোকে আগে রেডি করে নিই, তাহলে আমার সুবিধা হবে করতে। তো প্রত্যেকটা ডিমেই পুরো আগে আলুটা দিয়ে মুড়ে দেবো, মুড়ে দেবো অর্থাৎ ঢেকেই দেবো পুরোটা গোল করে একদম। এই যে এইভাবে করে পুরোটাই সবগুলো এইভাবে রেডি করে নেবো আগে। তো এইভাবে সবগুলো রেডি করে নিয়ে আগে একটা একটা করে নিয়ে, এই যে আমার পুরটাও পুরো শেষ, বাটি ফাঁকা। আর এই যে আটটা দেখুন বানিয়ে নিয়েছি। তো এবার এটা ভাজতে দিয়ে দেবো। তো চলুন এই ব্যাটারটার মধ্যে এবার একটু তেলটা গরম বসিয়েছি, একটু গরম তেল দিয়ে দেবো, তাহলে খুব খাস্তা হবে। গরম তেল দিলে খুব মচমচে হয়, খুব খাস্তা হয়। তো এবার একটা একটা ডুবিয়ে ডুবিয়ে ভাজতে দেবো, একটা করে দিয়ে গোলায় ডুবিয়ে নেবো। এবার একটু করে উল্টে দিই, কারণ একটা করে সাইড হয়ে গেছে। এটা ব্রেড ক্রামস দিয়ে করলাম না, ব্রেড ক্রামস দিয়ে খাস্তা হয় ঠিকই। এগুলো সব হয়ে গেছে, এগুলো এবার তুলে নিই। আরও চারটে আছে, চারটে বসিয়ে দেবো। তো এইভাবেই ডিমের চপ ঘরে করে খেয়ে দেখবেন, কিন্তু সবসময় হয় না ঠিকই। তার কারণ হচ্ছে যতক্ষণে মনে হবে খাবো তখন আর এই এত কিছু করার সময় হয় না।
দেখুন এইগুলো লঙ্কার চপ, মোটা মোটা সেই বুলেট লঙ্কা না কি লঙ্কা, কিন্তু কালো কালো, খুব ঝাল। তো এই লঙ্কারও এই যে চপ হয়ে গেছে লঙ্কার। আর এই যে পেঁয়াজি, অ্যাকচুয়ালি বেগুনি চপ, ডিমের চপ যাই হোক, এর যে ব্যাটারটা থেকে যায় নষ্টই হয়ে যায়। তো তার থেকে এই যে এরকম পেঁয়াজ, পেঁয়াজি, লঙ্কার চপ যেগুলো এরকম মেখে করা যায় আর কি, সে বাঁধাকপির পকোড়াও হতে পারে।
তো শাকের বা অন্য কিছু এরকম করে খেয়ে নিলে একবারে ব্যাটারটা পরিষ্কার হয়ে যায়, খাওয়াও হয়ে যায়, নষ্টও হয়।
এটা twinkle twinkle little star, how I wonder what you are. এটা আমার হানি, এটা আমার বাটার, এটা আমার ফ্রেশ ক্রিম। হ্যাঁ, এটা আমার পুপলি, আমার গুবলু, আমার রব সোনা, আমার পুপিটা, আমার সোনা পুপি। এই খেলু করেছে, এই কত খেলু করেছে, পুপলি বুলো হয়েছে। এই এই ঘুরু ঘুরু যাবি এখন। ওরে বাবারে, কত কথা বলে, ওলে বাবলে, এত কথা, এত কিছু, এত কিছু। ওরে বাবারে, ঘুমু হবে না এখন, ঘুমু হবে না, তুমি এখন ঘুমু করবে না, ঘুমু করবে না। এই ওরে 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 বাবারে, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি তো। এই এই আমার সোনাটা কই, কই আমার সোনা, আমার লিটল স্টার কই? হ্যাঁ হ্যাঁ, এই এই এখানে রেখে দিই। এই দেখো ফ্রেন্ড, এই দেখো ফ্রেন্ড কথা বলবে, খেলবে। ও কথা খেলছে না তোমার সঙ্গে, কথা বলছে না। এই যে, এই যে, হ্যাঁ এই তো, এই এই ডোসম, এটা কি রে, এটা ডোসম ডোসম।
মশলাগুলো, গোটা মশলাগুলো লাগবে। এটা হচ্ছে জয়িত্রী, গোটা জিরে, গোটা ধনে, তিন চারটে আমি এলাচ নিয়েছি, একটু শুকনো লঙ্কা নিয়েছি, আর মৌরি নিয়েছি, আর ওই ধনে। এই কটা মশলা মোটামুটি আমাদের একটু ড্রাই রোস্ট করতে হবে, এটাকে গ্রাইন্ড করতে হবে। লাগবে হচ্ছে আমন্ড আর কাজু। এটা মোটামুটি যে যেরকম গ্রেভি চাইছেন সেরকম গ্রেভি অনুযায়ী নিয়ে নেবেন। আমি তো এখানে সাতশো সাড়ে সাতশোর মতন মাংস করব।
এই যে এই মশলাটা হচ্ছে আমাদের মেন মশলা। এটার মধ্যে এইটা বাদামের পেস্ট আর বাকি দইটা দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের বাদাম বাটার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। একটু হালকা ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটা একটু ভাজতে হবে। হয়ে গেছে, আদা রসুনের ফ্লেভারটাও বেশ ভালো বেরিয়েছে। চিকেনটা দিয়ে দিতে হবে। একটু ফ্রাই হয়ে গেছে। চিকেন তো যেইভাবে রান্না করবো সেইভাবেই, মানে যেইভাবে যেই রান্না করুক না কেন, চিকেন পাতলা কষা, আলু দিয়ে আলু ছাড়া, মোটামুটি ভেজিটেবল দিয়ে স্যুপ, সব ধরনের চিকেন ভালো লাগে। চিকেনটা খাওয়া যায় প্রত্যেক দিন। আগে এই বাড়িতে এখন ভাজা হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমরা যে পেস্টটা করেছিলাম, ওই যে যেই দইয়ের পেস্টটা, ওই পেস্টটা আমরা দিয়ে দেবো ওতে। আচ্ছা, সাথে এই যে মশলাটা যে পেস্ট করেছিলাম, গ্রাইন্ড করেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটুখানি লাগবে ফ্রেশ ক্রিম লাগছে, আশা করি ভালোই হবে খেতে। আমি এটা যদিও বা বাড়িতে বানাইনি এর আগে, কোনোদিনও কোনো বাড়িতেই বানাইনি, তো এটা একটু জাস্ট ইয়েটা হোক। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিতে হবে এর মধ্যে, একটু স্লিট করে দিয়ে দেবো। পায়েস বানিয়েছি আমি আজকে, এটা হচ্ছে মাংসের পায়েস।
যেরকম বলছিলাম যে আজকের ডিনারে দিয়া চিকেন একটা নতুন কিছু বানাবে, তো দেখলেন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটার নাম তো শুনেছেন, কি নাম আবার বল একবার?
চিকেন মহারানী।
আমাদের মহারানী বানিয়েছে চিকেনের মহারানী।
না, বাড়ির নকরানি বানাচ্ছে চিকেন মহারানী, বাড়ির নকরানি বানাচ্ছে চিকেন মহারানী।
কে বলবে একবার বলুক তো দেখি, কে বল?
কে বলবে আবার? কেউ বললে আমি মানবো না, আমি তো নিজেই বলছি।
এই যে প্রায় হয়ে এসছে।
প্রায় হয়ে এসছে, জাস্ট আমি একটু লাস্টের দিকে জল দিলাম, নাহলে বেশি ভারী হয়ে গেছে গ্রেভিটা, তাই জন্য একটু ইয়ে হয়ে গেছে, হয়েই গেছে প্রায়। আচ্ছা, আমি এতটা মশলা এক্সট্রা রয়েছে, এই মশলাটা একটু রেখে দেবো, তাহলে আমরা ভালো লাগলে এই রেসিপিটা আবার পরের দিন একদিন করে ওখানে অল্প করে ডিনার করবো।
হুম, ঠিক আছে,
এটা একটা কৌটোতে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে মশলা।
ওই তো কোট ওখানে আছে দেখ।
হুম
এই যে আমাদের মহারাজ নবাব, সে এরকম চোখ বন্ধ করে ঘুমোচ্ছে না, তাকিয়ে তাকিয়ে বললে আবার আমাদের অন্যায় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার হ্যাঁ বলছে, তাকিয়ে তাকিয়ে ও দেখবে এটা নাকি ঘুম। বড় বড়
মাম্মা, এই যে মোটামুটি হয়ে গেছে। লাস্ট এখানে ধনে পাতাটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এটা তো দুর্দান্ত হয়েছে, আমি একটু টেস্ট করলাম। এটা মনে মনে হয় রুটি দিয়ে বেশি ভালো লাগবে, কিন্তু বাবান তো বলে দিয়েছে এটা ইয়ে দিয়ে খাবে।
ভাত দিয়ে
হুম, টেস্ট করবে একটু?
পরে করছে।
আমরা তো আজকে পাতি রুটি দিয়ে খাবো, এগুলো একটু রাজশাহী রুটি দিয়ে খেলে ভালো লাগবে বেশি, মানে রুমালি রুটি, তন্দুরি রুটি, বাটার নান এরকম।
মহারানী নামই হচ্ছে মহারানী।
হ্যাঁ, তো ওর সাথে আমরা তো পাতি রুটি দিয়ে খাবো, প্লেন রুটি। তাও আর দোকানের যা রুটি, আবার অর্ধেক পোড়া অর্ধেক ইয়ে করা।
আবার তিনটে চারটে রুটি মানে খাটনি করেও পোষায় না। আর চপ, ওই ডিমের চপ, পেঁয়াজি, লঙ্কার চপ খেয়ে সবার একবারে গলা পর্যন্ত ভরে গেছে।
এটা একটু থাক, পরে আবার ইয়ে করবো, কি বলে, পরে আবার কি বলে একটু গরম করে নেবো, কড়াই দিয়ে থাক।
তো হয়ে গেল মোটামুটি ও রান্না বান্না আজকের মতন। এখন অনেকটাই রাত হয়ে গেছে।
এখনো আমাদের লোকজন ঘরে আসেনি কেউ, তাই জন্য আমাদের খেতে আরো রাত হবে।
হ্যাঁ, এখনো কেউ ঘরে,
আমরা মোটামুটি এটা ডিসেম্বরের ফিস্টই করছি রাত্রিবেলা, চড়ুই ভাতি হবে।
হ্যাঁ হুম হুম। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি,
গুড নাইট সবাইকে, গুড নাইট সবাই।
আর এই যে আমাদের এই যে আমাদের পুপলি এখানে কোলে, গুড নাইট বলবে সবাইকে। হ্যাঁ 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 সোনা পুপিটা।